মুসলমান, যুক্তি দিয়ে ধর্ম চলে না, নিজের কমন সেন্স দিয়ে ধর্ম চলে না। ধর্মকে যদি চালাতেই হয় তাহলে কোরআন এবং হাদিসের আলোকে চালাতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার আলোকে ভাই? এবার কোরআন হাদিসের কথা যদি তোমার যুক্তির সঙ্গে তোমার লজিকের সঙ্গে ম্যাচ করে যায় আলহামদুলিল্লাহ, আর তোমার লজিকের সঙ্গে যদি ম্যাচ না করে তারপরেও কোরআন হাদিসের কথাটাকেই মানতে হবে, ওই কথাটাকেই প্রাধান্য দিতে হবে। নিজের লজিক এবং যুক্তিকে প্রাধান্য দেওয়া যাবে না। আপনার নবী দয়ার নবী মায়ের নবী বলেছেন তোমরা কবর জিয়ারত করো, তোমরা মাজার জিয়ারত করলো করো, তোমরা কবর জিয়ারত মাজার জিয়ারত করলে তোমাদের লাভ হবে কয়টা? পাঁচটা। কয়টা লাভ হবে? এই যে ভুলে গেলেন যে পাঁচটা লাভ হবে। আচ্ছা, আপনারা মানুষ মারা গেলে দোষোয়া করেন না? এই দশ দিনে মিলাদ ফাতিহা করেন না? করেন না? করেন না? কিছু মানুষ এটার বিরোধিতা করতে পারে, কিন্তু আপনি আমি আপনাকে বলবো দশ দিনের মিলাদ যেটাকে আপনারা দোষোয়া বলেন এটা হলো জায়েজ। চল্লিশ দিনের চাহারুম এটা হলো জায়েজ। মৃত ব্যক্তির জন্য কয়েকটা কাজ করা যেতে পারে, আমি ইনশাআল্লাহ তাআলা বলছি। আমার নবী বলছিলেন যে একবার কবর জিয়ারত করলে কমসে কম পাঁচখানা লাভ হয়। কি কি লাভ? এক, আমার নবী বলছেন তুযাক্কিরুকুমুল মাউত, তোমরা যদি কবর জিয়ারতে যাও তোমার মৃত্যু স্মরণে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি আসবে ভাই? কবরকে দেখে মৃত্যু স্মরণে আসবে না? আসবে না? যে আমরা একদিন মরবো, মরার পরে এই অন্ধকার কবরে যাব, আর যখন মৃত্যু স্মরণে আসবে তখন মানুষ ইসলামের দিকে বেশি ধাবিত হবে, তখন নামাজ রোজার দিকে বেশি ধাবিত হবে। তাই নবী বলছেন কবর জিয়ারত করো। দুই, ইউযাক্কিরুকুমুল আখিরা, তোমরা যখন কবর জিয়ারত করবে তো এই কবর জিয়ারত করে তোমাদের আখিরাত স্মরণে আসবে যে আমাকে একদিন না একদিন হাসরের ময়দানে উপস্থিত হতে হবে, সেখানে আমাকে হিসাব কিতাব করতে হবে, আমার নেকি এবং গুনাহগুলোকে মাপ মাপা হবে। অতএব আমি যত বেশি পারি পৃথিবীতে নেকি করব, গুনাহ থেকে নিজেকে সরিয়ে রাখবো, এই ধারণা আসবে, মানুষ নেককার পরহেজগার হবে। তাই তোমরা কবর জিয়ারত করো। তিন নাম্বার নবীজি বলছেন যখন তোমরা কবর জিয়ারতে যাবে তখন কবরস্থানে যারা আছে তাদেরকে তোমরা সালাম করবে। কি করবে ভাই? সালাম করি কি করি না আমরা? কি সালাম করি কবরস্থানে গিয়ে? আসসালামু আলাইকুম বিহাই, কি বলছে? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আগে কিছু আছে? ন, আপনি তো ওটা বলতে পারছেন না। কিন্তু মুসলমান, আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ার নবী যখন কবর জিয়ারতে যেতেন, মাজার জিয়ারতে যেতেন, নবী কি দোয়া করতেন, নবী কি সালাম দিতেন? সহিহ মুসলিম শরীফ জিলদ নাম্বার ওয়ান পেজ নাম্বার তিনশো তেরোর মধ্যে আপনার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির প্রিয়তমা স্ত্রী, তিনি বলছেন যে আমার নবী আপনার নবী দয়ার নবী মায়ার নবী যখন কবরস্থানে যেতেন, ওই কবরস্থানে যাওয়ার পরে নবীজি সালাম দিতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। মুসলমান এইরকম করে নবীজি সালাম দিতেন, তো সালাম দিতে পারবেন। যখনই আপনি সালাম দিবেন আপনি নেকি পাবেন, আর যার প্রতি সালাম দিবেন, যেই কবরবাসীদের প্রতি, তাদের প্রতি আল্লাহ তাআলার তরফ থেকে শান্তি অবতীর্ণ হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এটা হলো তিন নাম্বার লাভ। চার নাম্বার, আচ্ছা কবরস্থানে যাওয়ার পরে কোরআন তেলাওয়াত করেন না? করেন না? কবরস্থানে গিয়ে কোরআন তেলাওয়াত করেন না? আজকাল অনেকগুলো দেখা যায়। দেখেন আমাদের মা বোন, মা বোনদের মধ্যে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ঝগড়া কার মধ্যে আছে বলুন তো? ঝগড়া ঝগড়া ঝামেলা মা বোন তো হয়, কিন্তু কার? মা আর বোনের মধ্যে না। পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ঝামেলা যদি থাকে সেটা হলো শাশুড়ি আর বহুর মধ্যে। কার মধ্যে? শাশুড়ি আর বহুর মধ্যে। নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরা খুব টেনশনে আছে যে বহুর দিকে যাব না শাশুড়ির দিকে যাব, বহুর দিকে যাব না মায়ের দিকে যাব। আছে না নাই? কেউ যদি দিল্লি বোম্বাই যায়, জেব গরম করে নিয়ে আসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা, আসার সময় মিষ্টি নিয়ে আসে, কিন্তু টেনশন নিয়ে আসে। বাড়িতে যাওয়ার পরে কার যে রাগ দেখতে হবে, স্ত্রীর রাগ দেখবো না মায়ের রাগ দেখবো। মুসলমান আপনাকে বলতে চাই, গোটা আপনার জীবন, সারা জীবন ওরা অতিবাহিত করবে, খালি নিজেদের মধ্যে ঠুমকা ঠুমকি ঠুমকা ঠুমকি লেগেই থাকবে। কিন্তু আমি আপনাকে একটা হাকিকাত জিজ্ঞেস করতে চাই, মুসলমান বলুন তো, হঠাৎ করে ওই শাশুড়ি যদি মারা যায়, শাশুড়ি যদি মারা যায় চল্লিশ আর দিনে সর্বপ্রথম ওই শাশুড়ির নামে খতমটা কে দে ভাই? খতমটা কে দে? হ্যাঁ, কে দে? এই যে বলছে মৌলভী সাহেবরা বলতে পারছে, কে দে? মৌলভী সাহেবদেরকে বলে যে হুজুর খতম দিয়েছি একটু বকশিয়ে দিন। মুসলমান শাশুড়ি মারা যাওয়ার পরে ওই শাশুড়ির জন্য যেই ব্যক্তি সর্বপ্রথম খতমটা দেয়, ওটা গ্রামের ইমাম সাহেব নয়, ইমাম সাহেবকে দিলে তো টাকা দিতে হবে, মাদ্রাসার তালেব ইলম নয়, ওকে ডাকতে হবে। মুসলমান আপনার ছেলে নয়, ওই শাশুড়ির ছেলে নয়, ছেলে তো এদিকে ওদিকে যেন দাদাগিরি করে ফিরবে, ওর স্বামী নয়, স্বামীও দাদাগিরি করছে। যদি ওই আপনার শাশুড়ির নামে সর্বপ্রথম খতম দে, হয়তো তার বহু দিবে, না হলে তার বেটি দিবে। বেটিকে বাদ দিলাম, ওপরের ঘরের মানুষ, কিন্তু সেই বাড়িতে সর্বপ্রথম তার বহুটাই দিবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ দেয় না, দেয় না, দেয়, বহুটাই দেয়। তাহলে এখন ভাবুন তো, সারা জীবন যে ওরা ঝগড়া করেছিল, এটা কি কোনো সিরিয়াস ম্যাটার ছিল? হ্যাঁ, এত সিরিয়াস ম্যাটার হলে উকে ওকে জান্নাতে নিয়ে যেতে চাইবে? সিরিয়াস নয়, ওদের স্বভাবগত একটু ঝগড়া করা অভ্যাস আছে, ওরা ঝগড়া করতে থাক আর আপনারা নিজের সংসার চালাতে থাকবেন, ওই দিকে ধ্যান দেওয়ার দরকার নাই। বেশি যদি আপনার বহু আর শাশুড়ির ঝগড়ার দিকে ধ্যান দেন, আপনার পরিবার নষ্ট হবে, আপনার খেতি খামারে বরকত কম হবে, আপনার বিজনেসে মন কম লাগবে। তাই ওই দিকে ধ্যান দেওয়ার দরকার নাই। কিন্তু আমার এখানে মূল প্রশ্ন হলো এই, এই যে বহুটা নিজের শাশুড়ির নামে এক খতম দিল, দুই খতম দিল, অথবা মৌলভী সাহেবকে ডেকে যে আপনি কদম পড়াচ্ছেন, কোরআন খানি করাচ্ছেন, বাচ্চাকে দিয়ে যদি আপনি কোরআন খানি করান, এই কোরআন খানির সওয়াব মৃত ব্যক্তিদের কাছে যাবে না, যাবে না, যাবে না, যাবে না। এইদিকে কি হচ্ছে জানি না। মুর্শিদাবাদে বর্তমানে একটা হাওয়া চলেছে। কি হাওয়া? বক্তারা জিজ্ঞেস করছে, আচ্ছা বলেন তো ভাইজানেরা, শ্রোতাদেরকে জিজ্ঞেস করছে, আচ্ছা ভাইরা বলুন তো কোরআন নাজিল হয়েছে কার জন্য, জীবিতদের জন্য না মৃতদের জন্য? বলুন না, কোরআন নাজিল হয়েছে কার জন্য? তো সবাই বলছে জীবিতদের জন্য। কোরআন নাজিল হয়েছে কিসের জন্য, বুঝার জন্য না না বুঝার জন্য? সবাই বলছে বুঝার জন্য। কোরআন নাজিল হয়েছে কিসের জন্য, আমল করার জন্য না না আমল করার জন্য? তো সবাই বলছে আমল করার জন্য। তো কোরআন যদি বুঝার জন্য নাজিল হয়, কোরআন যদি আমল করার জন্য নাজিল হয়, কোরআন শরীফ যদি জীবিতদের জন্য নাজিল হয়, তাহলে মৃতদের জন্য পড়ে কোনো লাভ হবে? তো পাবলিক বলছে হবে না, হবে না, হবে না। মৌলবী বলছে ঠিক আছে, তাহলে আজ থেকে আর কোরআন খানি করিও না। মুসলমান, যুক্তি দিয়ে ধর্ম চলে না, নিজের কমন সেন্স দিয়ে ধর্ম চলে না। ধর্মকে যদি চালাতেই হয় তাহলে কোরআন এবং হাদিসের আলোকে চালাতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার আলোকে ভাই? এবার কোরআন হাদিসের কথা যদি তোমার যুক্তির সঙ্গে, তোমার লজিকের সঙ্গে ম্যাচ করে যায় আলহামদুলিল্লাহ, আর তোমার লজিকের সঙ্গে যদি ম্যাচ না করে তারপরেও কোরআন হাদিসের কথাটাকেই মানতে হবে, ওই কথাটাকেই প্রাধান্য দিতে হবে। নিজের লজিক এবং যুক্তিকে প্রাধান্য দেওয়া যাবে না। মুসলমান, কোরআন কি বলছে, হাদিস কি বলছে? কবরস্থানে যাওয়ার পরে মৃত ব্যক্তির আপনার পা কবরের পাশে দাঁড়িয়ে কোরআন পড়া যাবে কি যাবে না? আমি যেই এলাকাগুলোর নাম বললাম এই এলাকাগুলোতে কবরস্থানে কোরআন পড়ে না, কিন্তু রাসূলুল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ বলছেন ইযা দাখালতুম আল মাকাবির মান দাখাল মান দাখালাল মাকাবিরা ফাকারাতা ফাকারা সূরাত ইয়াসিন খাফফাফাল্লাহু আনহুম। কোন ব্যক্তি যদি কবরস্থানে প্রবেশ করার পরে ওই কবরস্থানে কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের বরকতে ওই কবর কবরস্থানে যত কবরবাসী আছে সমস্ত কবরবাসীর আযাব আল্লাহ হালকা করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা মিরকাত শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, শারহুস সুদুরের মধ্যে লিপিবদ্ধ আছে, উমদাতুল কারীর মধ্যে লিপিবদ্ধ আছে, বহু হাদিসের কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। তো কবরস্থানে কোরআন পড়লে লাভ হবে না ক্ষতি?
লাভ। আমার নবী আপনার নবী আরেক হাদিসের মধ্যে ইরশাদ করেন, যেটা শারহুস সুদুরের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি নকল করেছেন। নবীজি বলছেন, যদি কোনো ব্যক্তি কবরস্থানে প্রবেশ করার পরে সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ এগারো বার পাঠ করে, কতবার? এগারো বার পাঠ করার পরে তার সওয়াব যদি মৃত ব্যক্তিদেরকে প্রদান করে, তো মৃত ব্যক্তিরা তো পাবে পাবে, তৎসঙ্গে যেই ব্যক্তি এগারো বার তেলাওয়াত করেছে মৃত ব্যক্তিদের সমতুল্য সওয়াব এই তেলাওয়াতকারীকেও দেওয়া হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কবরস্থানে গেলে কোরআন তেলাওয়াত করা যাবে। আরেক হাদিসের মধ্যে যেটা শারহুস সুদুর ইমাম জালালউদ্দিন সুয়ুতি শারহুস সুদুরের মধ্যে উল্লেখ করেছেন, একজন ব্যক্তি কবরস্থানে যাওয়ার পরে সূরা ফাতিহা তেলাওয়াত করবে, সূরা ইখলাস তেলাওয়াত করবে, সূরা তাকাসুর তেলাওয়াত করবে, সূরা আপনার কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করবে, সূরা ফালাক তেলাওয়াত করবে, আর এই সমস্ত সূরাগুলোর সওয়াব মৃত ব্যক্তিকে প্রদান করলে তাদের কাছে পৌঁছে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সমস্ত হাদিসগুলোকে অ্যানালাইসিস করার পরে মুহাদ্দিসগণ ইমামগণ বলছেন, যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করে, কোরআন খানি করে, এই কোরআন খানির সওয়াব যার জন্য কোরআন তেলাওয়াত করা হয়েছে তার নিকট পৌঁছে যায়। বিধায় শাশুড়ি মারা যাওয়ার পরে, শ্বশুর মারা যাওয়ার পরে, স্বামী মারা যাওয়ার পরে, ভাই বন্ধু মারা যাওয়ার পরে যদি কোনো নারী কোরআন তেলাওয়াত করে অথবা যদি কোনো পুরুষ কোরআন খানি করে, এই সমস্ত কোরআন খানির সওয়াব মৃত ব্যক্তিদের কাছে পৌঁছে যাবে। এই কোরআন খানি করা হলো জায়েজ, জায়েজ, জায়েজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবার।
সুবহানাল্লাহ।